সালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে এক অন্তিম সময় আমরা পার করছি। আজ আমাদের মুসলমানের যেখানে ঐক্য করার কথা, সেখানে আজ তাবলীগ জামাত বিভক্ত হয়ে নিজেরা নিজেরা আজ ঝগড়া বিবাদে জড়াচ্ছে। এটা আসলেই কাম্য নয়। তাই উচিত যারা মুরব্বী আছে, যারা দায়িত্বশীল আছে, এবং তাদের উচিত এ ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব মিটিয়ে দেওয়া এবং ঝগড়াকে থামিয়ে দেওয়া। আর নয় মারামারি কাটাকাটি করার সময় না, সবাইকে এক সামিয়ানার নিচে আসতে হবে। এখানে এরকম আসলে মারামারি কাটাকাটির আসলে ইসলাম কখনোই সমর্থন করে না। যারা এটা আসলে করতেছেন, এরা আসলে বাড়াবাড়ি করতেছেন। আমি মনে করি ইসলামের রশি হবে একটা, ইসলামের পথ হবে একটা, ইসলামের মত হবে একটা, ইসলামের রাস্তা হবে একটা। ইসলামের জন্য সবাই এক হতে হবে এবং ইসলামকে সমুন্নত করতে হবে এবং মানুষ যেন দেখে ইসলাম এত সুন্দর একটা বিধান, জীবন বিধান, সেটা দেখে অন্য অমুসলিমরাও যেন আমাদের দেখে শিক্ষা নিতে পারে। কিন্তু আজ আমরা মুসলিমে মুসলিমে যে মারামারি করতেছি, কাটাকাটি হানাহানি, এটা আসলেই বন্ধ করতে হবে। তাবলীগ জামাত আসলে যা, তারা যে দুটি দল, এর ভিতরে আমি মনে করতেছি সাদপন্থীরা একটু অতিরিক্ত বাড়াবাড়ি করতেছে, তাদের সংযত হতে হবে। এবং উলামায়ে কেরাম যারা আছেন তারা সবাই একটু দৃষ্টি আকর্ষণ করছি। অবশ্যই যারা মুরব্বী আছেন অবশ্যই এই ঝগড়া বিবাদকে থামিয়ে ঐক্যর আহ্বান করুন এবং ঐক্যর পথে আনুন। দেশ ও জাতিকে শান্তির রাস্তা এবং শান্তিতে থাকার আপনারা অঙ্গীকার করুন। আজ ভাই ভাই দ্বন্দ্ব এটা একেবারেই কাম্য নয়। কিছু মতভেদ নিয়ে যারা সেটা মতভেদ নিয়ে, জায়গা নিয়ে এবং ইজতেমা নিয়ে তারা যে মতবিরোধ করছে সেটা আসলেই ঠিক না। অনেক জ্ঞানীগুণী মানুষ আছে যারা এই তাবলীগ জামাতের সাথে, তারা অবশ্যই তাদের মন নরম আমি মনে করি, কিন্তু আজ তারা ঝগড়া বিবাদে যেভাবে জড়াচ্ছে এতে মনে হয় কোনো উস্কানি আছে, বাহিরের কোনো লোক আছে এবং ইন্ধন কেউ দিচ্ছে বসে, এটা আমার মনে হচ্ছে। কিন্তু আমার খারাপ লাগতেছে, ভাই ভাই আজ কেন মারামারি কাটাকাটি করব। আজ মুসলিম যেখানে একসাথে ঐক্যে থাকব, সেখানে আজ কেন ঝগড়া, আজ কেন বিবাদ, আজ কেন মারামারি হানাহানি হবে, আজ কেন লুটতরাজ, আজ কেন অস্ত্রের মুখে জিম্মি করে একে অপরকে হত্যা করা হবে? এটা আসলেই নিন্দনীয় এবং যা দেখে অন্য অন্য মানুষ এটাকে আসলেই খারাপ বলবে, অমুসলিমরা আরও এতে খুশি হবে। এটা আসলে ঠিক না ভাই। এখনও সময় আছে, সবাই মিলেমিশে বসে সংযত হন, মিলেমিশে যান, ঝগড়া বিবাদে না জড়ান।
শান্তির ধর্ম ইসলাম, সবাই শান্তিতে থাকেন এবং শান্তির পথ বেছে নেন। মারামারি হাঁটাহাঁটি করে কখনোই কোনো কিছু সমাধান হবে না। কালকে রাত্রে যে খবর দেখলাম, আসলে দেখে আমি হতভম্ব এবং কষ্টে আমার হৃদয় ফেটে যাচ্ছে। আজ কেন মুসলিমরা ভাই ভাই কেন আজ দ্বন্দ্বে লিপ্ত হবে? এক ভিনদেশি এসে উল্টোপাল্টা কথা বলে যাবে। আপনার কোরআন হাদিস বুঝেন, জানেন, আপনার সেই কোরআনের হাদিসের আলোকে জীবন ব্যবস্থা করুন। কে কি বলল, যে ভুল বলবে তাকে সমর্থন দেওয়া যাবে না। এটা আমি মনে করি সাধারণ মানুষ হিসেবে। আমি যদিও আলেম না, আমি একজন সাধারণ মানুষ। সাধারণ মানুষ হিসেবে আমি বলতে চাই, যেই হোক না কেন কোরআন হাদিসের বাইরে যাবে তাকে আমরা সমর্থন করি না, করব না, কখনোই করব না এবং তাকে প্রশ্রয় দিব না। তাই কোরআন ও হাদিসের পক্ষে থাকবো সবাই এবং যারা আছে তাদের পক্ষে আমরা একমত পোষণ করি। আর এই ভাই ভাই ঝগড়া বিবাদ না করে মিলে মিশে কীভাবে কাজ করা যায়, কীভাবে সামনে চলা যায়, কীভাবে দিনকে এগিয়ে নেওয়া যায়, সেই জন্য মুরব্বীদের দৃষ্টি আকর্ষণ করছি। মুরব্বীরা অবশ্যই এটা নিয়ে একটা ফয়সালা দিবেন এবং দেশ ও জাতির শান্তির জন্য সব মুসলিমকে ঐক্য হতে হবে এবং কোরআন ও হাদিসের আলোকে জীবন ব্যবস্থা করতে হবে এবং কোরআনের আইন নীতি আমরা দেখতে চাই, কোরআনের আইন যেন অচিরেই বাস্তবায়ন হয়। আল্লাহ রবুল আলমিন আমাদের যে কোরআনের আইন, কোরআনের শাসন আমরা যেন পাই, সেজন্য আল্লাহ রবুল আলমিন যেন কবুল করেন আমাদেরকে এবং ভাই ভাই দ্বন্দ্ব যেন ভুলে গিয়ে আমরা যেন কাঁধে কাঁধে মিশে দাঁড়িয়ে একসাথে যেন ইবাদত বন্দিগি করতে পারি। দুই একটা ভুল ভ্রান্তি ভুল না বুঝে একে অপরকে আমরা কোরআন হাদিসের আলোকে জীবন গড়ার চেষ্টা করি। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।